মুশফিককে বাদ দিয়ে লিটনকে দলে নেওয়া উচিত ছিল। কোথাও কি ভুল বললাম? মোটেই না। যে স্কেলে মেপে লিটনকে বাদ দেওয়া হয়েছিল সেই একই স্কেলে মেপে বাদ দেওয়া যেতে পারত বাংলাদেশ দলের সবচেয়ে বড় অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমকে। শুনতে কিছুটা অবাক মনে হতে পারে, তবে বাস্তবতা হচ্ছে এটাই। মুশফিক বড় দলের বিপক্ষে সাম্প্রতিক সময়ে বাজে সময় পার করছেন, এই কথাটি স্বচ্ছ কাচের মতো পরিষ্কার। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেই ধারা বজায় রেখেছেন। ভারত ম্যাচের পর ব্যর্থ হয়েছেন নিউজিল্যান্ডের বিপক্ষেও। পিচ, ভেনিউ সব বদলেছে, বদলায়নি মুশফিকুর রহিমের পারফরমেন্সের গ্রাফ। পারফরমেন্সের গ্রাফের কথা যেহেতু বললাম, তাহলে চলুন দেখে নেওয়া যাক মুশফিকের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স কতটা পক্ষে কথা বলে। সবশেষ পাঁচ ম্যাচে মুশফিকের রান পঁয়ষট্টি। মিডল অর্ডার একটা দলের চালিকা শক্তি হলেও বাংলাদেশ দলের মিডল অর্ডারে যিনি নেতা, তার সবশেষ পাঁচ ম্যাচে সত্তর রানও নেই। গত দুই ম্যাচের হিসেব বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে মুশির পারফরমেন্স কেমন ছিল সেদিকে একবার চোখ বোলানো যাক। সেখানেও আশার খবর নেই, মাত্র একশো একাশি রান করেছিলেন মুশফিক। প্রতিপক্ষ ছিল আফগানিস্তান ও শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড। বর্তমানে আফগানিস্তান বেশ ভালো করছে, ভালো করা দলটির বিপক্ষে মুশফিকের রান এক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করতে না পারা শ্রীলঙ্কার সাথে মুশির রান আটানব্বই। নিউজিল্যান্ডের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের এক ইনিংস আছে মুশফিকের। এমন পারফরমেন্সকে আতশ কাচের নিচে ফেললে খুব সহজেই মুশির রিপ্লেস খুঁজে বের করা যেত, সেই পথ তিনি বের করে দিয়েছেন। মুশির রিপ্লেস হিসেবে লিটনকেই দলে নেওয়া যেত না। সবশেষ আন্তর্জাতিক ম্যাচে মুশির রিপ্লেস হিসেবে লিটনকেই দলে নেওয়া যেত না। সবশেষ আন্তর্জাতিক একদিনের ম্যাচে তার পারফরমেন্স মোটেও সন্তোষজনক নয়, তবে লিটনের ঘরোয়া ম্যাচের চিত্রগুলো তাকে স্কোয়াডে রাখতে পারত। তার থেকেও বড় কথা, যে পারফরমেন্সের বিচারে লিটন দাসকে বাদ দেওয়া হয়েছিল, সেই একই পারফরমেন্সের নিক্তিতে বাদ দেওয়া যেত মুশফিককেও। অভিজ্ঞ হয়েও দলের জন্য অবদান না রাখতে পারা মুশফিক গলার কাঁটা হয়ে রয়েছেন হয়তো দলের সঙ্গে, তার যে দায়িত্ব তা পালন করতে পারছেন না। এমন পারফরমেন্স দিয়ে আর যাই হোক জাতীয় দলে কন্টিনিউ করা যায় না। একথা কি মুশফিকও জানেন? হয়তো জানেন। বাংলাদেশ দলের বর্তমান চিত্রের জন্য কিছুটা দায় যে মুশফিকের মতো সিনিয়র ক্রিকেটারের কাঁধেও বর্তায় তা হলফ করে বলা যায়। দলের জন্য অবদান না রাখতে পারলে বৈশ্বিক ইভেন্টগুলোতেও পারফর্ম না করাই ভালো। তবে মুশফিককে খেলানোর পেছনে সবচেয়ে বড় যুক্তি হতে পারে কিপিং। একমাত্র এটাই যদি যুক্তি হয়ে থাকে তাহলে জানিয়ে রাখা ভালো, কিপিং জাকের আলী অনিকও করতে পারেন। Abu Naim, Sports Times.